ইসলাম ও নৈতিক শিক্ষা। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমাধান, পরামর্শ। তো শিক্ষার্থী তোমরা যারা দেখছো, তো এখানে অলরেডি তোমরা দুইটা পরীক্ষা দিয়ে ফেলেছো, তোমাদের প্রশ্নের ধরন তোমরা বুঝে ফেলেছো। একটি জিনিস তোমাদেরকে আগে আমি ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি এর আগেই বেশ কয়েকটি পরীক্ষার আগেই তোমাদের সাজেশান, প্রশ্ন সমাধান দিয়েছিলাম। তো তোমরা আশা করছি সেটি মিলিয়ে নিয়েছো। এবং সরাসরি কোনো বই, কোনো গাইড থেকে সরাসরি প্রশ্ন হবে না, এই জন্য তোমাকে মূল বিষয় ধারণা রাখতে হবে। তো সেই ধারণাই আমার একশো পার্সেন্ট নিশ্চিত। তুমি যদি আমার ভিডিওটি মনোযোগ সহকারে শোনো, তোমার পরীক্ষায় অবশ্যই তুমি শতভাগ ভালো করবে এবং আমার ধারণা তুমি যদি গ্রহণ করো, পরীক্ষায় ভালো করবেই করবে, কারণ আমিও একজন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের প্রশ্ন প্লাস সমাধান। তো এখানে কি লেখা আছে দেখো, রাসূলের প্রতি ঈমান সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো, শ্রেণীকক্ষে উপস্থাপন করো। এখন এই প্রতিবেদন আকারে না আসতে পারে, অ্যাসাইনমেন্ট আকারে আসতে পারে। তুমি তো অ্যাসাইনমেন্টের নমুনা জানোই, তুমি এই প্রতিবেদনটাকে অ্যাসাইনমেন্ট আকারে লিখবে, অথবা পয়েন্ট আকারে বলতে পারে যে রাসূলের প্রতি ঈমান সম্পর্কে তুমি যা জানো লেখো, তার মানে সেটি তখন তুমি পয়েন্ট আকারে লিখবে। দেখো একই জিনিসকে বিভিন্নভাবে আসতে পারে। তো এই জন্য তোমাকে ওই কৌশলটা জানতে হবে। যেহেতু কারিকুলাম আর আগের মতো মুখস্থ বিদ্যা বিষয় নয়, কৌশলটা তোমাকে জানতে হবে। আর এটা ভালোভাবে বুঝে নাও, আমি তোমাকে আলোচনা করার চেষ্টা করছি। প্রশ্ন ছিল কি, রাসূলের প্রতি রাসূলের প্রতি রাসূলের প্রতি ঈমান সম্পর্কে একটি প্রতিবেদন। তো তুমি প্রথমে যদি প্রতিবেদন হয় সেটি তুমি কি করবে, প্রথমে কাজের ধরন লিখবা, একক হলে একক, দলীয় দলীয়, কি কি লাগলো উপকরণগুলো তুমি লিখবে। তারপরে হচ্ছে কাজের নির্দেশনা, বলছে কাজটি করার জন্য পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়ের রাসূলের প্রতি ঈমান অংশটু ভালোভাবে পড়তে হবে। শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে আলোচনা করে প্রয়োজনীয় অনলাইন সার্চ করে নিয়ে জানা যেতে পারে। তারপর হচ্ছে এবার সব তথ্যের আলোকে নিয়ম মেনে একটি প্রতিবেদন তৈরি করে শিক্ষকের অনুমতি উপস্থাপন করতে হবে। এখানে করো লেখা আছে, আসলে এগুলো হচ্ছে অনেকটা গাইড বইয়ের স্টাইলের, এই জন্য করো লেখা আছে, তোমরা লিখতে হবে করতে হবে বা করব বা করি, কেমন। তারপর হচ্ছে সমাধান। এবার এই এই দেখো এইটা হচ্ছে বাড়তি শুধু প্রতিবেদনের জন্য। তোমরা অনেকেই এই প্রতিবেদনের বিষয়টা বুঝতে পারো না, এটা একটু ভালো করে খেয়াল করো। যখনই প্রতিবেদন হবে তখন এই স্টাইলের কাজটি করতে হবে, কাজের ধরন। এটা শুধু নবী রাসূল না, অন্য কিছুর জন্য আসতে পারে, সেক্ষেত্রে তুমি একই স্টাইলে দিবা। অন্য বিষয়ের ক্ষেত্রে তোমার প্রতিবেদন আসতে পারে, তখন তুমি এই বিষয়গুলো সংযোগ করে দিবে, অর্থাৎ মূল উত্তরের সাথে তুমি এই বিষয়গুলো সংযোগ করে দিবে। যাই হোক, আমি সমাধানে যাচ্ছি। নিচের উদাহরণস্বরূপ রাসূলের প্রতি যে ঈমান সম্পর্কে প্রতিবেদন নিচে দেওয়া হলো।
আচ্ছা, বলছে আকাইদের অনেকগুলো মৌলিক বিষয় রয়েছে, এগুলোর মধ্যে রাসূলের প্রতি ঈমান একটি। পৃথিবীতে মানব জাতির সঠিক পথ প্রদর্শনের জন্য মহান আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। রাসূলের প্রতি ঈমান আনতে নবী রাসূল উভয়েরকে বোঝানো হয়েছে। রাসূলের শব্দটি রিসালাত শব্দ থেকে এসেছে, যার অর্থ চিঠি, বার্তা, সংবাদ। সুতরাং রিসালাত বলতে মহান আল্লাহর বাণী মানব জাতির কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে বোঝায়। এই দায়িত্ব যিনি পালন করেছেন তাকে বলা হয় রাসূল। রাসূলের প্রতি ঈমান আনা ব্যতীত মুমিন হওয়া সম্ভব না। রাসূলের প্রতি ঈমান না আনলে তাহাদের বিশ্বাস পূর্ণ হবে না। নবী রাসূলের প্রত্যেকটি প্রত্যেকে আল্লাহ তাআলা প্রেরিত, অবশ্যই এই বিশ্বাস রাখতে হবে। আচ্ছা, তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা শুনবা। সেটা হচ্ছে আমরা আরও কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন প্লাস সাজেশন রেখেছি, অন্যান্য বিষয় তোমাদের যেভাবে দিয়েছিলাম, তো ধৈর্য সহকারে শুনবা। তাদের প্রতি ঈমান আনতে হবে। তাদের প্রতি ঈমান আনার পর সন্দেহ পোষণ করা যাবে না। মহান আল্লাহ মহান আল্লাহ বলে বলেন, তারাই মুমিন যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনে, পরে সন্দেহ পোষণ করে না। আচ্ছা, তারপর হচ্ছে এই জন্য ঈমানের পূর্ণতার জন্য ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা অপরিহার্য। তাই মৌলিক বিষয় হিসেবে রাসূলগণের প্রতি ঈমান আনা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কুরআন আল কুরআনে মাত্র পঁচিশ জন নবী রাসূলের নাম এসেছে। তবে তবে আল্লাহ তাআলা প্রত্যেকের প্রতি ঈমান আনা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। যাক, তোমরা এটা বিস্তারিত পড়ে নেবে আরেকটু। এটা হচ্ছে আরেকটি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জোড়ায়। এবার তোমরা দেখো অনেক সময় জোড়াই কাজ বুঝতে পারো না, তো তোমাদেরকে বলে দিচ্ছি, আমি একজন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, সেহেতু আমি যেই আলোচনাগুলো করছি তোমরা ধৈর্য সহকারে শুনবা। আমার বিশ্বাস তোমরা ভালো করতেই পারবা, অবশ্যই ভালো করবে। এখানে জোড়া একটি কাজের কথা বলা আছে, পরকালে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজের জীবনে আমি যেই সকল ভালো কাজ করব এবং যে সকল মন্দ কাজ পরিহার করব, শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা উল্লেখিত শিরোনাম আলোকে জোড়ায় আলোচনা করে উপস্থাপন করো। তো দেখা প্রশ্নক্ষেত্রটা হচ্ছে কোন কোনগুলো আমরা ব্যক্তি জীবনে ভালো কাজ করব আর মন্দ কাজ করব না, দুইটাই ভালো কাজ করব মন্দ কাজ করব না, পরিবারের জীবনে, বিদ্যালয়ের জীবনে, সমাজ জীবনে। তো আমরা এটাকে একদম কীভাবে তুমি, এটা হচ্ছে প্রশ্ন, তো তুমি পরীক্ষাতে কীভাবে সেটি সমাধান করবে আমি সেটিও দেখাচ্ছি। তো কাজের ধরন এটা অনেকটা প্রতিবেদনের স্টাইলে হয়েছে, আর তুমি এটা না দিয়ে সরাসরি নিচে চলে আসতে পারো এই একদম ক্ষেত্র, তাহলে প্রশ্ন অনেক সময় ছোট হয় যেহেতু দলে, তাহলে একটু বিস্তারিত দেওয়া ভালো। কাজের ধরন হচ্ছে জোড়াই কাজ, কাজের উপকরণ, কাজের নির্দেশনা যে যে দিয়েছেন আর যে বিষয়গুলো আমরা পড়তে পারবো। এবার বলছে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমরা যে সকল ভালো কাজ করব সেই মন্দ কাজ এবং মন্দ কাজ করেও তার একটি চক। তো এখানে দেখো চকটি দেওয়া আছে। ব্যক্তিগত জীবন যেমন কোরআন তেলাওয়াত করব, রোজা ভাঙবো না, পরিবার জীবনে সবাইকে নামাজ পড়তে বলবো, অশ্লীল কাজে লিপ্ত হব না, বিদ্যালয়ে সহপাঠীদের ভালো কাজে পরামর্শ দেব, স্কুলে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করব না, সমাজে গরিব ধনী গরিব সবাইকে সমান অধিকার দেব, সমাজে শান্তি নষ্ট করব না। আচ্ছা যাই হোক, আরও একটি প্রশ্ন, যেহেতু আমরা একদম যেহেতু আমাদের পরীক্ষার জন্য আমরা পূর্ণ প্রস্তুতি এখানে দিব, সেহেতু একটু ধৈর্য নিয়ে পড়তে হবে। তোমরা আশা করছি তোমরা ধৈর্য নিয়ে পড়ছ বা শুনছো আমার কথাগুলো। আরও একটি জোড়া কাজ, সেটা হচ্ছে তোমা তোমরা আলোচনা করে উল্লেখিত শিরোনামে আল কোরআন ও হাদিসের বাণী ছোট কাগজে অর্থসহ লিখো। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ই আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী, এই প্রসঙ্গে কথা। তো আসো, এটা হচ্ছে জোড়ায় বা দলীয় কাজ হতে পারে, যেহেতু এখানে একটু বড় কথা, যে সেটা হচ্ছে নবী রাসূল নিয়ে, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিয়ে। তো দেখো এখানে বলছে কাজের ধরন হচ্ছে এটা জোড়ায় বা দল, উপকরণ হচ্ছে পাঠ্য বই, কাগজ, কলম, পেন্সিল, স্কেল, রাবার ইত্যাদি। এবার কাজের নির্দেশনা, যে কাজের নির্দেশনা যে স্যার দিয়েছিল, বলছে তুমি সাকিব তোমার বন্ধু মিলে তুমি দলে তৈরি বা যে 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 দলে থাকবা তাদের নাম থাকতে পারে। তারপরে দুজন মিলে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আল্লাহ তাআলার পক্ষে থেকে প্রেরিত সর্বশেষ নবী বিষয়টি নিয়ে আলোচনা আলোচনা এবার উল্লেখিত শিরোনামের আলোকে এই সম্পর্কে কোরআন ও হাদিসের বাণীগুলো ছোট্ট অর্থসহ লেখো। এবার লেখো আল কোরআনের বাণী, এই বাণীটি তুমি আরবিতে লিখবা এবং অর্থ লিখবা, অবশ্যই আরবিতে লিখবা, যেহেতু এখানে বলা আছে, প্রশ্ন কি বলা আছে দেখো, বলছে কোরআন হাদিসের বাণী, বাণী বাণীগুলো কিন্তু আরবিতে লেখা এবং অর্থসহ। বাণী যেহেতু বলে ফেলছে সেহেতু তোমাকে অর্থসহ লিখতে, আরবি লিখতে হবে। তো তোমরা এই সকলগুলো জানোই, এটা আরবিটা লিখবা প্লাস অর্থটাও লিখবা। তারপর হচ্ছে আরও আছে বাণী, এই বাণীটাও লিখবা, অর্থসহ লিখবা। এখানে আমি তিনটা বাণীর কথা লিখে দিলাম, এই তিনটা বাণী লিখবা অর্থসহ। তারপর হচ্ছে দেখো, এবং এটি সর্বশেষ, আচ্ছা, প্রতিফলন ডায়েরি তোমরা শুনেছ, ডায়েরি যে স্টাইলে লেখা হয়। তো এখানে প্রশ্ন, যেই বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলের প্রতি আমার ঈমান দৃঢ় করব, সেটা হচ্ছে বিশ্বাসসমূহ আর কি কি কাজের কারণে আমার বিশ্বাস বা স্থাপন হবে। প্রশ্নটি হচ্ছে সকল নবী রাসূলের পক্ষ, নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। কা বলছে নবী রাসূল ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে আমিও উন্নত চরিত্র, মানে এটা হচ্ছে কেন বিশ্বাস করব আমরা, সেটা হচ্ছে ওনারা ওনারা যে উন্নত চরিত্রে ছিলেন, ওনারা যে ভালো মানুষ ছিলেন, ওনারা ওনাদের আচার আচরণ দেখে আমরা ভালো হতে পারি, এই জন্য আমরা তাদেরকে বিশ্বাস করব। পুরো উত্তরটি আমরা নিচে দিয়ে দিচ্ছি একদম। একইভাবে কাজের ধরন, কাজের উপকরণ, পাঠ্য বই, কাগজ কলম, পেন্সিল, স্কেল, রাবার ইত্যাদি, কাজের নির্দেশনা, সেগুলো লিখবো আমরা আগের মতো। উত্তরটা আমি একটু দেখাই দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। সকল নবী রাসূলের পক্ষ থেকে আল্লাহ প্রেরিত, বলছে নবী রাসূলের ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে আমিও উন্নত চরিত্রের অধিকারী হব। দুই, নবী রাসূলের প্রতি ঈমান আনা ইসলামের মৌলিক বিষয়ের অন্তর্গত, মানে এখানে বিশ্বাসসমূহের কথা, আর হচ্ছে কেন বিশ্বাস করবো সেই তাদের কাজসমূহের কথা। বলছে তাওহীদের বিশ্বাস পরিপূর্ণ করার জন্য সকল নবী রাসূলগণের বিশ্বাস করতে হবে, তাদের সম্মান করতে হবে, তাদের বিশ্বাস করে ঈমান পরিপূর্ণ করব। নবী রাসূলের নবী রাসূলগণ মানুষের আল্লাহ দেখানো সরল সঠিক পথে পরিচালিত করার জন্য প্রেরিত। আল্লাহ একাত্মবাদ, তার সাথে বান্দার সম্পর্ক ও তার ইবাদত করার মাধ্যমে সঠিক পথের নির্দেশনা আমরা নবী রাসূলের কাছ থেকে পেয়ে থাকি, তাই তাদের নির্দেশ মেনে চলে সত্য দিন লাভ করব। নবী রাসূলগণ শ্রেষ্ঠ মানুষ, বলছে নবী রাসূলগণকে আল্লাহ সকল ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত রাখেন, তারা নিষ্পাপ, তার সকল ধরনের উত্তম গুণাবলীর ধারক বাহক। আমরা তাদের চরিত্র দেখে উত্তম চরিত্র অর্জন চেষ্টা করব। নবী রাসূলগণ সত্য ও ন্যায় সর্বোচ্চ মর্যাদার অধিকারী। নবী রাসূলগণ আল্লাহ মানব জাতির থেকে আলাদা মর্যাদা, বৈশিষ্ট্য ও নির্দেশ নির্দেশন দান করেছেন। আমরা সর্বাবস্থায় তাদের সম্মান প্রদর্শন করব, কাউকে কখনো অসম্মান করব না। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা অনেক ধৈর্য সহকারে শুনেছ এবং বিগত টিউটোরিয়ালগুলো আমার ভালো ভিউজ হয়েছে, তার মানে আমি ধরে নিয়েছি তোমরা এগুলো ধৈর্য সহকারে দেখেছো, বুঝেছ। তো পরবর্তী প্রত্যেকটি শ্রেণীতে প্রত্যেকটি শ্রেণী প্রত্যেকটি বিষয় তোমাদের বিষয়গুলো দিয়ে দেব, তোমরা শুনবে এবং আমাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবে। ধৈর্য সহকারে শোনার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।